হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো ভর্তা রেসিপি। গ্রামের মানুষ ভর্তা পাগল, সব সময় ভর্তা খায়। তাই আমি আজকে পাকা কুমড়ো ভর্তা করব এবং সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর সেখানে পরিমাণ মতো পানি দিয়ে কেটে পরিষ্কার করে রাখা কুমড়োগুলো ধুয়ে ওই পানিতে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটা খুলে আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দেখলাম যে কুমড়োটা সিদ্ধ হয়েছে কিনা। তারপর আবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি আবারও খুলে কুমড়োগুলো আবারও একটু চেক করব যে সিদ্ধ হয়েছে কিনা। আমার কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটি চুলা থেকে নামিয়ে নিলাম। চুলায় আরেকটি কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে কয়েকটি শুকনো মরিচ এখানে আমি ভেজে নিব। মরিচগুলো খুব হালকা করে ভাজবো না, একটু কড়া করে ভাজবো, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমার মরিচ ভাজা শেষ, এটা আমি এখন নামিয়ে নিলাম। এখন আমি একটি পাত্রে শুকনো লঙ্কা এবং তার সঙ্গে নুন মিশিয়ে হাতে চটকে নিলাম। হাতে চটকে নেওয়ার পর আমি এখানে সিদ্ধ করে রাখা কুমড়োর পিসগুলো দিয়ে দেব। দিয়ে লবণ মরিচের সঙ্গে কুমড়োর ফালিগুলো ভালো করে মিশিয়ে নিব হাতের সাহায্যে। ভালো করে মাখবো। মেখে নিয়ে এখন আমি এতে কাঁচা পেঁয়াজ কুচি এবং সরিষার তেল দিয়ে মেখে নিব। কাঁচা পেঁয়াজ কুচি এবং সরিষার তেল দিয়ে মাখা ভর্তার মজাই আলাদা, খেলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা রেসিপিটা বাড়িতে করে খাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমার পাকা কুমড়ো ভর্তা করা শেষ। বাই।